আমার জীবন কাহিনী নিয়ে ভিডিওটা দেখে যান, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। আর ভিডিওটা একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন প্লিজ। আজকের ভিডিওতে আমি কিছু কথা বলতে চাই, আপনারা কেউ মাইন্ডে নেবেন না প্লিজ। আমাকে অনেকজনাই অনেক কথা বলে, তার ভিতরে সবচাইতে যেটা পেয়েছি কন্টেন্ট ক্রিয়েটর লাইফে সব থেকে বড় যেটা পেয়েছি মানুষের অবহেলা। আমি কারোর নাম মিন করে বলছি না, আমাকে অনেক মানুষই বলতো যে তুই আমাদের সঙ্গে থাকবি না, তুই একজন প্রতিবন্ধী ছেলে, যা দূরে যা তুই। হ্যাঁ, তারা আমাকে কখনোই মুখ ফুটে বলে নাই যে তুই প্রতিবন্ধী, তারপরেও কিন্তু আমি তাদের মনের ভাষাতে পড়ে নিতে পারতাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই জ্ঞানটা ঠিকই দিয়েছে। আবার জানো, কিছু লোক তো আমাকে এটাও বলেছে যে তুই ফকির, ভিক্ষা করগা গিয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তবে সবচাইতে আমি যেটা বেশি শিখেছি এই কন্টেন্ট ক্রিয়েটর লাইফে, যে তুমি যখন বড় হবা তখনই মানুষে তোমাকে মান দিবে, তুমি যখন ছোট কিছু থাকবা মানুষে তোমার দিকে চোখ তুলেও চাইবে না, তোমার দিকে থুক ফেলার টাইমও তাদের থাকবে না। এই কথাটা মাথায় রাখবা আর নিজের কাজ নিজে করে যাওয়ার চেষ্টা করবা। আমার এই কথাগুলো থেকে যদি তুমি একটুকু কিছু শিখতে পারো, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড পেজটা ফলো দিয়ে আমার ভিডিওটা একটা করে শেয়ার করে দিবা প্লিজ। আসলে এখনকার মানুষজন একটু যদি তুমি খারাপ পোশাক পরো, একটু যদি তোমাকে দেখতে খারাপ লাগে, তাহলে মোটেও পছন্দ করবে না। আর তার ভিতরে তো আমি অসহায় প্রতিবন্ধী। তো আমি গ্রামের ছেলে ভাই, আমি কিন্তু কোনোদিন ফেসিয়াল টেসিয়াল করি না, ওই মাসে এক আধবার করলে করি। তো আজকে চলে গেছিলাম রাজশাহী সাহেব বাজার গণকপাড়া আল হাসিব প্লাজার দ্বিতীয় তলায় মিস্টার কাট সেলুনে, কারণ পুজোর অফার চলছে, 4000 টাকার ফেসিয়াল মাত্র 2000 টাকায়। আমার হিন্দু ভাইয়া অ্যান্ড আপুরা জলদি করে চলে যান আপুদের বয়ফ্রেন্ডকে নিয়ে, আপুদের হাজবেন্ডকে নিয়ে। সত্যি তো এটাই যে আমরা যেমন ঈদে আনন্দ করি, আমার হিন্দু ভাইয়া অ্যান্ড আপুরা কিন্তু তাদের পুজোতে অনেক বেশি আনন্দ করে, নতুন পোশাক নতুন কিছু করতে অনেক পছন্দ বোধ করে। প্রতিটা উৎসবই কিন্তু সবার জীবনে অনেক আনন্দ বয়ে আনে। আসলে আমরা যেমন মুসলিমেরা ঈদে আনন্দ করি দুই ঈদে, আর তারা ওদের পুজোতে অনেক বেশি আনন্দ করে। তাহলে আর দেরি কেন আপুরা, তাড়াতাড়ি চলে যান। তো আমার মুখে এই সমস্ত ক্রিমগুলি দিচ্ছিল, এগুলো কিন্তু সবগুলোই বিদেশ থেকে ইম্পোর্ট করা। আসলে ক্রিমগুলোর নাম আমি জানি না, আর এগুলো দিয়ে চামড়া শার্ট করছিল। সত্যি বলতে রাজশাহীতে এত লাক্সারিয়াস সেলুন আমি আগে দেখবো বলে কখনোই ভাবতে পারি নাই। তো আমার ফার্স্ট লুক দেখতে পাবা এক্ষুনি, ওয়েট করো।